আজ সোমবার আঠাশে অগ্রহায়ণ দু হাজার পঁচিশ সালের পনেরোই ডিসেম্বর ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক কথায় বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে সফলা একাদশীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। অবশ্যই একাদশীর এই মহান ব্রত আপনারা পালন করুন, লাভান্বিত হবেন, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই, কারণ দু হাজার পঁচিশ সালের এটি অন্তিমতম একাদশী, অবশ্যই পালন করুন। আর দেখুন, যারা একাদশীর মহান ব্রত পালন না করতে পারছেন তারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই মন্ত্রটি ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এটি একশো আটবার জপ করুন, সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা একশো আটবার জপ করুন। পারলে ইউটিউব বা কোনো মিউজিক মিউজিক অ্যাপে গিয়ে আপনারা বিষ্ণু সহস্রনাম সেটি আপনারা শুনুন, এটিও আপনাদেরকে লাভান্বিত করবে। সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন। যারা ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত আছেন তারা বলুন, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। আর যারা একাদশীর মহান ব্রত পালন করবেন অবশ্যই করুন। আর দু হাজার ছাব্বিশ সাল অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বছর, সূর্যের বছর, সূর্য রাজা এবং মঙ্গল কিন্তু মন্ত্রী। কেমন অতিবাহিত হবে আপনাদের ইয়ারলি রাশিফল অলরেডি চ্যানেলে আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে eight point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দুর্দান্ত একটি দিন আজ আপনাদের জন্য অপেক্ষা করছে। সামনে থাকা সময় সুযোগে সদ্ব্যবহার করতে যেন ভুলবেন না। যেহেতু আপনি আপনার নিরন্তর উদ্যমের সাথে সাধারণ বুদ্ধি এবং বোধশক্তিকে মিলিত করে এগিয়ে যাবেন, সাফল্য নিশ্চিতভাবে আপনাদের পদচুম্বন করবে। শুধু ধৈর্য বজায় রেখে চলুন। কথায় আছে, ধৈর্য বসতে লক্ষ্মী, তাড়াহুড়ো করলেই কিন্তু ক্ষতি। আজ আপনি যদি কোনো কর্মের জন্য লোন বা ঋণের জন্য খাটাখাটনি করছিলেন, ভাগ্যবান প্রমাণিত হবেন, আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও আজ করা যেতেই পারে। চাকরিজীবীদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসাও বৃদ্ধি পাবে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা কিন্তু হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে আপনাদেরও পপুলারিটি বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় আজ আপনারা সফলতা অর্জন করতেই পারেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আপনাদের পক্ষেই আছেন। আজ আপনার জ্ঞান এবং অভিজ্ঞতা অন্যদের সাথে ভাগ করে নিলে স্বীকৃতি তো পাবেন। তবে যে কোনো পরিস্থিতিতেই হোক না কেন সময়ের খেয়াল রাখার দরকার। টাইম ম্যানেজমেন্ট সম্পর্কে জ্ঞান বৃদ্ধি করুন। হাউস ওয়াইফ যারা আছেন, গৃহের কর্ম যত দ্রুত শুরু করবেন সেটিই আপনাদের ক্ষেত্রে বেটার। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, রোম্যান্সের প্রভূত পরিমাণে সুযোগ তো আজ আপনারা পাবেন। তবে না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করবার আপ্রাণ প্রচেষ্টা আপনাদেরকে করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন নিকট স্থানীয় ব্যক্তিবর্গদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। ছোট ভাই বোনেরা আজ আপনার কাছে পরামর্শ চাইতেই পারে, চেষ্টা করবেন সৎ পরামর্শ প্রদান করবার।